আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। এখন আলোচনা করব অভাগীর স্বর্গ এই গল্পটি থেকে লেখক পরিচিতি, শব্দার্থ, মূলভাব, পাঠ পরিচিতি ইত্যাদিগুলো নিয়ে। তো আমাদের অভাগীর স্বর্গ এই গল্পটি অনেক ইম্পর্টেন্ট, লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। চলো আমরা বিস্তারিত জেনে নিই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে। ওকে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হচ্ছে 15ই সেপ্টেম্বর 1876 সালে। তার জন্মস্থান হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার দিবানন্দপুর গ্রামে। তার প্রকৃত নাম হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তার ছদ্মনাম হচ্ছে অনিলা দেবী। আমরা অনেকেই জানি না শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে অনিলা দেবী বলা হয়। অনিলা দেবী নামটা দিয়ে তিনি অনেক গল্প, উপন্যাস, নাটক লিখেছেন, যার কারণে তার এই নামটি তাকে ছদ্মনাম বলা হয়। যে ব্যক্তি তার নিজের নাম গোপন রেখে অন্য একটা নাম ব্যবহার করেন তাকে ছদ্মনাম বলা হয়। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানু সিংহ, কাজী নজরুল ইসলামের ছদ্মনাম দুখু মিয়া, প্রমোদ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে বীরবল, বনফুলের নাম হচ্ছে বলাইচাঁদ, বলাইচাঁদ মুখোপাধ্যায় ইনার ছদ্মনাম হচ্ছে বনফুল। ঠিক তেমনই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে অনিলা দেবী। আচ্ছা, শিক্ষা জীবন, তিনি এফএ শ্রেণী পর্যন্ত মানে এইচএসসি পর্যন্ত পড়েছেন। উপন্যাস, তার কিছু সাহিত্যকর্ম, উপন্যাসের মধ্যে শ্রীকান্ত ইম্পর্টেন্ট, চরিত্রহীনা ইম্পর্টেন্ট, বৈঠাকুনের হুইল, দেবদাস, পল্লী সমাজ, বিরাজ বউ, পরিণীতা ইত্যাদি। গল্পগ্রন্থের মধ্যে আছে মেঝো দিদি, বড় দিদি, রামের সুমতি, বিন্দুর ছেলে, মহেশ, ছবি, বিলাসী, সতী, আরো অনেক। নাটকের মধ্যে আছে রমা, সরসী, এগুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলো হচ্ছে কবি পরিচিতি। তারপরে আমরা দেখি তার প্রবন্ধের মধ্যে আছে স্বদেশ, সাহিত্য, নারীর মূল্য, যেগুলো অনেক ইম্পর্টেন্ট, সেগুলোই আমরা এখানে আনার চেষ্টা করেছি। পুরস্কার মধ্যে আছে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করে 1920 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে, এটা ইম্পর্টেন্ট। ডিলিট উপাধি পেয়েছেন, মানে ডিলিট এটা ফুল ফর্ম হচ্ছে ডক্টর অফ লিটারেচার, যারা সাহিত্যের জন্য বিশেষ অবদান রাখেন তাদেরকে এই ধরনের উপাধি দেওয়া হয়। তিনি 1936 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই উপাধিটা পেয়েছেন। তিনি মারা গেছেন 16ই জানুয়ারি 1938 সালে। আচ্ছা, এবার আমরা হচ্ছে শব্দ অর্থ নিয়ে আলোচনা করব, যেই শব্দ অর্থগুলো আমাদের পরীক্ষায় আসার মতো এই কবিতার মানে এই গল্প থেকে। শবযাত্রা খুব ইম্পর্টেন্ট একটি শব্দ, শবযাত্রা। শবযাত্রা দাহক বা কবরস্থ করার জন্য শ্মশানে বা কবরস্থানে উদ্দেশ্যে মাতৃ মৃতদেহ নিয়ে যাওয়া। শবদাহ মানে হচ্ছে শ্মশানে নিয়ে যাব, তাকে পোড়ানোর জন্য যে মৃতদেহটা নিয়ে যাওয়া হয় সেটাই শবদাহ। সান্ত্বনা মানে প্রবোধ, তাকে হচ্ছে সান্ত্বনা দিচ্ছে, কিছু বলছে। উৎসুক, ব্যগ্র বা অধীর হয়ে কিছু জিজ্ঞেস করা। ইয়ত্তা পরিমাপ, সংখ্যা বা সীমা। নিরীক্ষণ মনোযোগের সঙ্গে পরীক্ষা, যত্ন সহকারে অবলোকন, অভিনিবেশের সঙ্গে দর্শন করা, তাকে নিরীক্ষণ বলা।
অভাগা মানে হচ্ছে দুর্ভাগ্য, ভাগ্যহীন, হতভাগ্য বা দূরদৃষ্টি। রূপকথা, উপকথা, রূপকথা মানে হচ্ছে উপকথা, অসম্ভব কাল্পনিক কাহিনী, রূপকথার কাহিনীটাই আর কি। অব্যর্থ, যেটা কখনো বিফলে যায় না, যেটা কখনো শেষ হয় না, ব্যর্থ হয় না, সেটাই। উদ্যত, প্রবৃত্ত, উদ্যোগী বা উদ্যমশীল মানে সাহসী কিছু। অশন বসন মানে আহার ও পোশাক, খাদ্যদ্রব্য পরিচ্ছদ, খাওয়ার দেওয়া, পোশাক দেওয়া, এটা কি অশন বসন বলা হয়। এরপর দেখো অশ্রাব্য, অশ্রাব্য মানে শোনার অযোগ্য, অশ্লীল বা খুব খারাপ কথা বলা। অভিলাষ, ইচ্ছা, বাসনা, স্পৃহা। কাছারি, জমিদারের বা নায়েবের দপ্তর, জমিদারের খাজনা আদায়, বিচার নির্বাহ ইত্যাদি জায়গাকে কাছারি বলে। গোমস্তা, খাজনা আদায়কারী, হিসাব নিকাশ করা বা হিসাবের কাজ করে খাজনা আদায়কারী। উদ্ভ্রান্ত, বুদ্ধিনাশ, রুষ্ট বা কোদবিশিষ্ট। নির্বিকার, বিকার শূন্য, নির্লিপ্ত, উদাসীন। তত্ত্বাবধান, পরিদর্শন, পরিচালনা, দেখাশোনা, রক্ষণাবেক্ষণ। অভিজ্ঞতা, সাধনা বা বহুদর্শিতা দ্বারা জ্ঞান। বিলুপ্ত, অন্তর্নিহিত, বিলুপ্রাপ্তি, বিলীন। স্তব্ধ, নিশ্চল, নিষ্পন্দন, নিঃসার, বাকরুদ্ধ, সংজ্ঞাহীন বা স্তম্ভিত, পলকহীন বা অবাক ইত্যাদি। এই শব্দ অর্থগুলো পড়লে ইনশাল্লাহ আমাদের অনেক ভালো কমন আসবে। যদিও অভাগীর স্বর্গ গল্পটি অনেক বড়, তারপরে যেটুকু তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেগুলো আনার চেষ্টা করেছি আমরা। আচ্ছা, এখন আলোচনা করব হচ্ছে মূল ভাব নিয়ে। আসলে এই অভাগীর স্বর্গ গল্পটির মধ্যে আমাদের আলোচনা কি করা হয়েছে, এখানে বলা হয়েছেটা কি, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে ফেলি। দেখো, অভাগীর স্বর্গ গল্পটি মূলত অভাগীর মনে লালিত সৎকার সংক্রান্ত শেষ ইচ্ছাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। মানে অভাগী এই গল্পের মধ্যে, অভাগী মানে হচ্ছে যার ভাগ্য খারাপ, দুর্ভাগ্য। তো অভাগী তার গ্রামের একজন বড়লোক ব্যক্তি মুখোপাধ্যায় মহাশয়, তার স্ত্রী 7 দিনের জ্বরে মারা গেছে। সে ব্যক্তির কোনো অভাব নেই। তো মারা যাওয়ার পরে ব্রাহ্মণত্ব জাত ছিল, উঁচু বংশ ছিল, সে কারণে ওই যে স্ত্রী তাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে শ্মশানে গিয়ে পোড়ানো হবে বা সৎকার করা হবে। তো এই জিনিসগুলো অভাগী দূর থেকে দেখছিল এবং অভাগীর কাছে মনে হয়েছে যে ওই মহিলাটি স্বর্গে যাচ্ছে। আমরা যেমন জান্নাত বলি মুসলমান সমাজে, তো অভাগীর কাছে মনে হয়েছে ওই ব্যক্তিটি স্বর্গে যাচ্ছে, কারণ তাকে এত সুন্দর করে ধূপ ধুনা সাজিয়ে গুছিয়ে নিয়ে যেয়ে দেওয়া হচ্ছে। ঠিক তৎক্ষণাৎ অভাগী তার মৃত্যুর কল্পনা করে। সে চিন্তা করে সে যখন মারা যাবে তখনও যেন তাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাঠ দিয়ে পোড়ানো হয় এবং তার একমাত্র সন্তান কাঙালি যেন তাকে পুড়িয়ে দেয়।
এই ইচ্ছা নিয়ে বা এই বাসনা নিয়ে অভাগীর স্বর্গ গল্পটা শুরু হয়। কিন্তু আমরা গল্পের মধ্যে দেখতে পাই তখনকার সময়ের জমিদার, প্রভাবশালী ব্যক্তি, অধর রায়, তারা নিষ্ঠুর আচরণ করে। তাদের জন্য অভাগীর নিচুজাত হয়ে সে আশা ভরসা পূরণ করতে পারে না। তারপর অভাগীকে নদীর চরে বালি চাপায় দেওয়া হয়। এটাই হচ্ছে আমাদের আসলে মেন গল্প। আচ্ছা, জন্মের পরপরই মায়ের মৃত্যু হওয়া বাবা তাকে অভাগী নাম দেন, যেন জন্মলগ্ন থেকে দুর্ভাগ্য তার সঙ্গী। দারিদ্র্যের মধ্যেই শৈশব ও কৈশোর কেটে যায়। পরবর্তীতে বিয়ের পরও তার জীবনে সুখ আসে না। স্বামী তাকে ত্যাগ করে অন্য নারী সংসারে চলে গেলে সে চরম অসহায় অবস্থায় পড়ে। তবু সমস্ত দুঃখ কষ্ট সত্ত্বেও অভাগী তার শিশুপুত্র কাঙালিকে নিয়ে সংগ্রামী জীবনের পথে এগিয়ে যায়। উঁচু জাতির হিন্দু পরিবারের মৃতের সৎকারে আড়ম্বর দেখে, আড়ম্বর শব্দের অর্থ হচ্ছে জাঁকজমকপূর্ণ, দেখে অভাগীরও তার মতো স্বর্গহরণের মানে স্বর্গে যাওয়ার ইচ্ছা হয়। তাই সে তার বাসনার কথা মানে ইচ্ছার কথা ছেলে কাঙালিকে বলে রাখে। মায়ের মৃত্যুর পর কাঙালি সেই বাসনা পূরণ করতে চায়, কিন্তু পোড়ানোর কাঠ জোগাড় করতে না পেরে খড়ের আটি জ্বালিয়ে মুখাগ্নি করে তাকে নদীর চরে মাটি চাপা দেয়। মুখুজ্জে বাড়ির গৃহকর্ত্রীর মৃত্যুর পর সৎকারের দৃশ্য দেখে অভাগী নিজ মৃত্যুর পর চন্দন, সিঁদুর, আলতা, ঘি, ধূপ, ধূপ, মধু, ধূপ, ধুনা, অগ্নির ধোঁয়ায় স্বর্গগমনের স্বপ্ন দেখেছিলেন। মৃত্যুর সময় ছেলে কাঙালি তার বাবাকে হাজির করতে পারলেও সামন্ত স্নেহীর শ্রেণীর প্রতিনিধিত্ব করেছে। তাদের নির্মম অত্যাচার, যন্ত্রণা, শোষণ, বঞ্চনা, ঘৃণা, অবহেলা গল্পটির এক অংশ জুড়ে আছে। অন্য অংশে শোষিত, বঞ্চিত, নিচু জাত বলে ঘৃণিত শ্রেণীভুক্ত অভাগী এবং পুত্র কাঙালির যাপিত জীবনে যন্ত্রণা প্রকাশ পেয়েছে। এই হচ্ছে আমাদের এই গল্পের মূল আলোচনা। এবার আমরা আলোচনা করব হচ্ছে চরিত্র পরিচিতি। আমাদের এই গল্পের কিছু চরিত্র নিয়ে আমরা কথা বলবো, গুরুত্বপূর্ণ চরিত্র নিয়ে। দেখো চরিত্রগুলা কি, অনেকগুলা ক্যারেক্টার আমি আলোচনা করছি। ফার্স্টে ক্যারেক্টার, তার পাশে ক্যারেক্টার কিছু ছোটখাটো বর্ণনা আছে। অভাগী, অভাগী স্বর্গ গল্পের কেন্দ্রীয় চরিত্র অভাগী। 2 কাঙালি, অভাগী স্বর্গ গল্পের অন্যতম প্রধান চরিত্র কাঙালি, অভাগীর ছেলে। 3 রসিক দুলে, অভাগীর স্বর্গ গল্পের অভাগীর স্বামী এবং কাঙালির পিতা। অধর রায়, অভাগীর স্বর্গ গল্পের অন্যতম পুরুষ চরিত্র অধর রায়, জমিদারের কাছারি বাড়িতে গোমস্তার কাজ করে। পারে, পারে হচ্ছে সে গোমস্তা অধর রায়ের হুকুমের চাকর, যে কিনা কাঙালিকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন। এটা খুব ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার। দারোয়ান, জমিদারের দারোয়ান, তার অশৌচের ভয়, অশৌচর মানে অপবিত্র হয়ে যাওয়ার ভয়। ঠাকুরদাস মুখুজ্জে, অভাগীর স্বর্গ গল্পের অন্যতম চরিত্র, যার স্ত্রী 7 দিনের জ্বরে মারা গিয়েছিলেন, তার অনেক সয় সম্পত্তি। এটা হচ্ছে ঠাকুরদাস মুখোপাধ্যায়। এবার আমরা 8 নম্বর দেখব। 8-এ আছে মুখোপাধ্যায় মহাশয়ের বড় ছেলে, সে অমানবিক।
এখানে মুখোপাধ্যায় মহাশয় একটা উক্তি দিয়েছিলেন, সেই উক্তিটা আমাদের পরীক্ষায় আসে। উক্তিটা হচ্ছে সব ব্যাটারে এখন বামুন কায়েত হতে চাই। 9, ঈশ্বর নাপিত, অভাগীর গ্রামের লোক, নারী দেখতে পারতেন। নারী মানে হচ্ছে হাতের পালস দেখতে পারতেন, ছোটখাটো চিকিৎসকও তাকে বলা যায়। 10, রাখালের মা উক্তি, তিনি একটা উক্তি করেছেন, উক্তিটা হচ্ছে এমন সত্যি লক্ষ্মী বামুন কায়েতের ঘরে না জন্মে আমাদের দুলে ঘরে কেন জন্মলো। রাখালের মা একটি অভাগীকে স্বর্গ করে বলেছে, অভাগী খুব পবিত্র একটা নারী, এমন নারী সে বামুন বা কায়েত বংশ, উঁচু বংশে জন্মগ্রহণ না করে আমাদের দুলে মানে এরকম ছোট বংশে কেন সে আসলো। ওকে, বিন্দির পিসি দাও বাবা দাও, একটু পায়ের ধুলো দাও, এটা হচ্ছে বিন্দির পিসির কথা। 12, বিন্দির মা কাঙ্গালার মার মতো সতী লক্ষ্মী, সতী লক্ষ্মী আমাদের এই দুলে পাড়ায় আর একটাও নাই। ভট্টাচার্য মহাশয়, তোদের জাতি কে কবে আবার পোড়ায় রে, যা মুখে একটু নুরু জেলে দিয়ে নদীর চড়ায় মাটি চেপে দিয়ে গে। তোদের জাতে কে আবার পোড়ায় রে, যা একটু নুরু জেলে দিয়ে গে নদীর চাপে পড়ে। এটা একটা ক্যারেক্টার। বিকাশহীন চরিত্র, বিকাশহীন বলতে বোঝায় সেই চরিত্রগুলোর নাম তো আছে, তাদের নিজস্ব কোনো কথা নেই, এটাকেই বিকাশহীন চরিত্র বলা হয়। সেই নামগুলা কি দেখো, জমিদার, তাকে নিয়ে আলোচনা করা হলেও পুরো গল্পের মধ্যে সেই জমিদারকে কোথাও খুঁজে পাওয়া যায় না। কবিরাজ, না পেতে বৌদি কাঙালিকে আলতা আনতে বলেছিল সে, আশা করি আমরা বুঝতে পেরেছি। তো আমরা আমাদের চরিত্র নিয়ে কথা বললাম, অনেকগুলা কিন্তু ক্যারেক্টার। এবার আমরা আলোচনা করব এই গল্পের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। যেহেতু গল্পটা অনেক বড়, সে গুরুত্বপূর্ণ আমরা তথ্য নিয়ে একটু দেখে ফেলি বা আলোচনা করি। দেখো এখানে গুরুত্বপূর্ণ কথাগুলা কি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা কথা সাহিত্যে দুর্বল জনপ্রিয়তার একেবারে অধিকারী, দুর্লভ, সরি না দুর্বল না, দুর্লভ মানে বিখ্যাত একজন। তাকে বাংলা সাহিত্যের অপরাজেয় কথাশিল্পী বলা হয় শরৎচন্দ্র চট্টকে। অভাগী স্বর্গ গল্পটি সুকুমার সেন সম্পাদিত শরৎ সাহিত্য সমগ্র গ্রন্থের প্রথম খণ্ড থেকে নেওয়া হয়েছে। সুকুমার সেন সম্পাদিত শরৎ সাহিত্য সমগ্রের প্রথম খণ্ড থেকে। 3, ধানের কারবার করে অতিশয় সঙ্গতিপূর্ণ হওয়া ঠাকুরদাস মুখুজ্জের স্ত্রী 7 দিনের জ্বরে মারা যান। তার অন্ত্যেষ্টিক্রিয়ার ঘটনা উল্লেখ করে গল্পকার সমাজে উচ্চবিত্তদের অবস্থান তুলে ধরেছেন। 4, কাঙালির মা অভাগীর মাধ্যমে সমাজের নিম্ন শ্রেণীর জনগণের দরিদ্র জীবন চিহ্নিত করেছে। 5, সমাজে তথাকথিত অস্পর্শ শ্রেণীর ছোট জাত দুলে বউ অভাগী এবং তার ছেলে কাঙালির মাধ্যমে সন্তানের প্রতি মায়ের চিরন্তন স্নেহ মমতার দিকটি প্রকাশ পেয়েছে। এরপর 6 নম্বরে কি বলেছে দেখো, 6 নম্বরে বলা আছে গল্পের অধর রায় চরিত্রটি তৎকালীন সমাজের সামন্ত শ্রেণীর প্রতিনিধি, মানে বড়লোক শ্রেণী বা শোষণ শ্রেণীর প্রতিনিধি। 7, শত অত্যাচার করার পরও স্বামী রসিকদুলের প্রতি অভাগীর ভালোবাসায় বাঙালি গৃহবধূর স্বামী ভক্তির দিকটি উন্মোচিত হয়েছে। 8, কাঙালির উপর অধর রায়ের কাঙালির উপর অধর রায়ের আচরণ তৎকালীন সমাজে জাতি, বর্ণ, গোত্র ভেদ এবং সামন্ত শ্রেণীর নির্দয়তা দেখতে উঠে এসেছে। কাঙালির মা মারা যায় শেষ রাতেই। সেই সময় কাঙালির বয়স ছিল মাত্র 15 বছর। কাঙালি মায়ের মৃত্যুর পরে মৃতদেহ সৎকারের জন্য কাঠ প্রার্থনা করেছিল জমিদার ভট্টাচার্য মহাশয় প্রভৃতির কাছে, কিন্তু তারা তাকে সেই জিনিসগুলো কিছুই দেয়নি। 11, অভাগীর শেষকৃত হলো নদীর চরে মাটির চাপা দেওয়ার মধ্য দিয়ে। মানে অভাগী যেটা চেয়েছিল তার সেই কোনো কিছুই সেখানে হয়নি। আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।